আসসালামু আলাইকুম। আমি আপনাদের আগের পর্বে স্তনের কিছু সমস্যা এবং আপনাদের করণীয় নিয়ে কিছু কথা আলোচনা করেছিলাম। তার মধ্যে ছিল সবচেয়ে কমন যেটা সমস্যা, সাধারণ সমস্যা নিয়ে পেশেন্টরা যেটা আসেন সে তার মধ্যে ছিল ব্যথা। দ্বিতীয়ত যেটা নিয়ে আসেন সেটা ছিল গোটা, স্তনে একটা গোটা হয়েছে। আর তৃতীয়ত ছিল যে নিপল ডিসচার্জ বা স্তনের বোটা দিয়ে কোনো কিছু সিক্রেশন বেরিয়ে আসা। আর চতুর্থ যেটা ছিল সেটা ছিল লাম্পিনেস, পুরো ব্রেস্ট জুড়ে ছোট ছোট গোটা মনে হয়, কিন্তু কোনো রকম ওয়েল ডিফাইন্ড, হাত দিয়ে আমরা প্যালপেট করে পাই না। সেই সাথে যদি পেইনফুল ব্রেস্ট, পেইনফুল ব্রেস্টটা মোস্ট কমন বা সবচেয়ে কমন যে কমপ্লেন তাদের, তার সেটা হচ্ছে ম্যাস্টালজিয়া বা পেইনফুল ব্রেস্ট। এখন আমি সাধারণভাবে কতগুলো ব্রেস্টের পরীক্ষা, ডিজিজগুলোর পরীক্ষা নিয়ে কিছু বলতে চাই। যেমন অবশ্যই আপনারা ব্রেস্টের কোনো রকম অসুবিধা হলে, বিশেষ করে লাম্প যদি থাকে এবং ব্রেস্টের নিপল দিয়ে রক্ত বেরোচ্ছে বিনা হাত দিয়ে, মানে অটোমেটিক বেরোচ্ছে। অনেক সময় হয় যে অনেকে টেনে টেনে বের করেন নিপল থেকে কোনো রকম সিক্রেশন, সেটা কিন্তু খুব একটা জরুরি বা চিন্তা করার ব্যাপার না। যেটা অটোমেটিক বেরোচ্ছে, আপনার ব্লাউজে লাগছে, ব্রাতে লাগছে, সেক্ষেত্রে আপনাদের চিন্তা করা দরকার। অনেক সময় ব্রেস্টের ক্যান্সার এভাবে প্রেজেন্ট করে যে ব্রেসিয়ারের মধ্যে রক্ত লাগছে ব্রেস্টের নিপল থেকে বের হয়ে, তখন চিন্তার ব্যাপার আছে এবং ইমিডিয়েটলি সাথে সাথে ডাক্তারের সাথে আলাপ করা উচিত। তারপরেও আমি যে কথাটা আগের দিনও বলেছিলাম, এখনও আবার বলবো, ব্রেস্টের কোনো রকম অসুখ হলে আতঙ্কিত না হয়ে ডাক্তারের কাছে যাবেন, তার সাথে আলাপ করবেন, ডাক্তার প্রয়োজন মতো আপনাকে ইনভেস্টিগেশন দিবেন বা পরীক্ষা দিবেন। পরীক্ষা নিরীক্ষা করে আমরা এটা বের করতে পারি। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে আমরা যদি প্রথম অবস্থায় ব্রেস্টের ক্যান্সার ধরতে পারি, তাহলে এর চিকিৎসায় আজকাল রুগী ভালো থাকতে পারে বহুদিন। অতএব কোনো রকম গোটা হলে সেটা চেপে না রেখে, কোনো রকম সমস্যা হলে অযথা কবিরাজি বা অন্যান্য কোনো রকম চিকিৎসা না করে সরাসরি ডাক্তারদের কাছে যাওয়া উচিত।
ব্রেস্টের সাধারণত যে ডায়াগনোসিস করার জন্য যেটা আমরা বলি সেটাকে বলা হয় ট্রিপল টেস্ট। তিনটে পরীক্ষা আমরা সাধারণত করি, তিনটে পরীক্ষার সমন্বয়ে আমরা এটা ডায়াগনোসিস ইজিলি করতে পারি। তার মধ্যে প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন, মানে একটা রুগী আসলে তার ক্লিনিক্যাল এক্সামিনেশনগুলো নিতে হবে। তার মধ্যে তার ইতিহাস থেকে শুরু করে তার বয়স, তার ফ্যামিলি হিস্ট্রি সব কিছু দেখতে হবে এবং এক্সামিনেশন করে দেখব ক্লিনিক্যালি যে তার কোনো গোটা আছে কি না, সত্যি সত্যি সে গোটাটার নেচার কীরকম ইত্যাদি। দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে ইমেজিং টেকনিক, বা আমরা সবাই জানেন আপনারা যে আলট্রাসোনোগ্রাফি এবং ম্যামোগ্রাফি করা হয়। তবে ডাক্তারের ডিসিশন নেবেন, আপনি যার কাছে যাবেন আপনি নিজে এটার ডিসিশন না নিয়ে ডাক্তারের কাছে গেলে তারাই ডিসাইড করবেন বা তারা ঠিক করবেন যে কোন পরীক্ষাটা আপনার জন্য দরকার, প্রয়োজনীয়। যেমন সব রুগীরই আলট্রাসাউন্ড করার দরকার নেই, সব রুগীরই ম্যামোগ্রাফি করার দরকার নেই। আলট্রাসোনোগ্রাফি কিছু কিছু রোগ ডিফারেন্সিয়েট করে, যেমন স্তনের মধ্যে কোনো সিস্ট আছে কিনা বা কোনো সলিড লাম্প আছে কিনা, কোনো শক্ত গোটা আছে কিনা সেটা ডিফারেন্সিয়েট করে। আর ম্যামোগ্রাফি আমাদের ব্রেস্টের ক্যালসিফিকেশন এবং ডেন্সিটি আমরা বলি, যে এগুলো ডিটারমিন করে। এগুলো হচ্ছে ইমেজিং টেকনিক, মানে ফটোগ্রাফিক টেকনিক। আর এছাড়া আর যে এক্সামিনেশন আছে আমরা এগুলোকে বলি ডাইরেক্ট এভিডেন্স বলি, প্যাথোলজিক্যাল এক্সামিনেশন। প্যাথোলজিক্যাল এক্সামিনেশন বলতে যে পরীক্ষাগুলো আছে তার মধ্যে হচ্ছে F N A C, fine needle aspiration cytology যেটাকে আমরা বলি, বা fine needle aspiration biopsy, core biopsy এবং নিপল ডিসচার্জের সাইটোলজি। এই পরীক্ষাগুলো করে আমরা এই তিনটে পরীক্ষার কম্বিনেশনে যে রেজাল্ট আমরা পাই তাতে করে আমরা মোটামুটি শিওর হয়ে যেতে পারি যে তার ব্রেস্টে কোন রোগটা আছে। এটা ভালো রোগ যেটা হরমোনাল ডিপেন্ডেন্ট ইউজুয়ালি, সে তারপরে যেগুলো অন্য কোনো ওষুধ দিয়ে সারানো যেতে পারে বা তার অপারেশন লাগবে কিনা এটা পরের কথা।
এছাড়া আর আমরা সাধারণত যেগুলো ব্রেস্টের অসুখ বা স্তনের অসুখের ডায়াগনোসিস করার জন্য যেসব আমরা ব্যবহার করি, তার মধ্যে যেটা বললাম যে আলট্রাসোনোগ্রাফি আছে, ম্যামোগ্রাফি আছে, এমআরআই করা যেতে পারে। তো এমআরআই যেটা করা হবে সেটা সাধারণত দেখা হয় যে এই ব্রেস্টের ক্যান্সার কত দূর ছড়ালো, এটা চেস্টের ওয়ালে ইনভলভমেন্ট হয়েছে কি না, এগুলো মানে অনেক পরের এমআরআই টেস্ট। আর সাইটোলজি এফএনএসি তো আমরা খুব সহজ এক্সামিনেশন এবং রিলায়েবল বলতে পারি যে এটাতে আমরা মোটামুটি আমরা আপনাদের ডায়াগনোসিস ঠিক করে বলে দিতে পারি যে এটা ভালো আছে কি না খারাপ। সাইটোলজি, নিপল ডিসচার্জ সাইটোলজি যেটা করি, যদি নিপল ডিসচার্জ থাকে তাহলেই সাইটোলজি করবে। আর ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বা বায়োপসি সেটা কোনো গোটা থাকলে করলে করা উচিত। আর এছাড়া কোর বায়োপসি, কোর বায়োপসি আরও একটা পদ্ধতি যেটা ইদানিং করা হচ্ছে ব্রেস্টে, সেটাতে মোটামুটি কনফার্ম ডায়াগনোসিসটা করা যেতে পারে। এই এইগুলো মোটামুটি আমাদের ব্রেস্টের ডায়াগনোসিসের জন্য দরকার। তবে সব শেষে আমি একটা কথা আপনাদেরকে আবার করে বলতে চাই, মনে করিয়ে দিতে চাই, যে কোনো ব্রেস্টের সমস্যা হলে ডাক্তারের কাছে যান। দুই নম্বর হচ্ছে ব্রেস্টের কোনো অসুখ হলে বয়সটা সবসময় চিন্তা করতে হবে যে আপনার বয়স কত, আপনি কি ইয়াং কোনো পার্সন কিনা বা আপনার বয়স তিরিশের নিচে কিনা। তিরিশের নিচে হলে অত তাড়াতাড়ি ঘাবড়াবার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবুও তিরিশের নিচে থাকলে যদি আপনার পরিবারের কারো এই ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে তাহলে অবশ্য অবশ্যই আপনারা ইমিডিয়েটলি বা সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর আরেকটা কথা যেটা বললাম যে বয়সের কথা, যেটা ওল্ড এজে যারা আফটার থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ বছরের পরে যাদের বয়স, তাদেরকে একটু বেশি কশাস হতে হবে, বেশি খেয়াল করতে হবে। নিজে নিজে ব্রেস্ট প্যালপেট করবেন, নিজেরা যখন গোসল করতে যান গোসল করার সময় ব্রেস্ট প্যালপেট করবেন এবং ভালো করে প্যালপেট করার চেষ্টা করবেন। এমন না যে আপনার এভরিডে করতে হবে তা না, প্রত্যেকদিন করবেন তা না, ভয় পেয়ে খেয়াল করবেন যে কোনো রকম হাতে গোটা ঠেকছে কিনা। সাধারণত বেশি বয়সের যদি হয়, ছোট একটা গোটা যদি আপনার হাতে ঠেকে এবং এটা যদি আমরা সাথে সাথে ডাক্তারের কাছে যাই এবং সেটার পরীক্ষা করে ডায়াগনোসিস করতে পারি ইমিডিয়েটলি, তাহলে তার ভালো হয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা। সেই জন্য প্রতিটা মহিলা আমার মনে হয় ব্রেস্ট ডিজিজ সম্পর্কে একটু খেয়াল করবেন ব্রেস্টের ব্যাপারে, কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নাই। অনেকে সামান্য ব্যথা নিয়ে আতঙ্কিত হয়ে ডাক্তারের কাছে চলে আসেন, আমার কি খুব খারাপ কিছু হয়ে গেল কিনা, তারা বাড়ি শুদ্ধ লোক সবাই চিন্তায় পড়ে যান। না, সেভাবে না। এখন আমরা জানি যে কোন জায়গায় আমাদেরকে চিন্তা করতে হবে, কোনটা সিরিয়াসলি নিতে হবে, কোনটা আমি সিরিয়াসলি না নিলেও চলে। যেমন যদি কোনো লাম্প থাকে অবশ্যই সিরিয়াসলি নেবেন, যদি নিপল দিয়ে রক্ত বেরোয় নিজে নিজেই একটা সিঙ্গেল নিপল থেকে, তাহলে নেবেন। এই বলে আমি আজকে শেষ করছি। ধন্যবাদ।